শরীর ডিটক্স করার প্রয়োজনীয়তা ও সংকেত। আমাদের শরীর একটি অত্যন্ত জটিল, সূক্ষ্ম ও সুশৃঙ্খল প্রক্রিয়ার মাধ্যমে পরিচালিত হয়। প্রতিদিন আমরা শরীরের যত্ন নিই, খাই, চলাফেরা করি, কাজ করি, বিশ্রাম নিই। কিন্তু দিন শেষে আমরা অনেক সময় উপেক্ষা করি শরীরের ভিতরে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদান, ক্ষতিকর টক্সিন, রাসায়নিক বা বর্জ্য পদার্থকে। শরীর যেমন বিশুদ্ধ বায়ু ও পরিপুষ্ট খাদ্যের প্রয়োজন অনুভব করে, তেমনি সময়ে সময়ে নিজেকে রিসেট করারও প্রয়োজন হয়। এই প্রক্রিয়াটিই হল ডিটক্স বা ডিটক্সিফিকেশন। ডিটক্সিফিকেশন বলতে আসলে কি বোঝায়? ডিটক্স শব্দটির উৎস ডি অর্থাৎ মুক্তি এবং টক্সিন অর্থাৎ বিষাক্ত উপাদান থেকে এসেছে। অর্থাৎ ডিটক্সিফিকেশন বলতে বোঝানো হয় শরীরের ভিতরে জমে থাকা ক্ষতিকর টক্সিন, রাসায়নিক, ভারী ধাতু, প্রিজারভেটিভস বা বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেওয়া। আমাদের শরীর প্রতিনিয়ত এই ক্ষতিকর উপাদানগুলোকে বাহ্যিক উৎস থেকে গ্রহণ করে থাকে। জাঙ্ক ফুডে থাকা রাসায়নিক সংরক্ষক, ফলের গায়ে লাগানো কীটনাশক, বায়ু দূষণ, জল দূষণ, রোগ প্রতিরোধ ব্যবস্থার দুর্বলতা, ব্যবহৃত ওষুধ ও অ্যান্টিবায়োটিক। এই সব উপাদান হজম প্রক্রিয়া, যকৃত, লিভার, বৃক্ক, কিডনি, ত্বক ও অন্ত্রের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে। ফলে শরীর অসুস্থ হয়, ক্লান্ত থাকে, ত্বকে ব্রণ হয়, মেজাজ খারাপ থাকে, এমনকি মেটাবলিজমও ধীরে ধীরে কমে যায়। শরীরের সংকেত, কিভাবে বুঝবেন ডিটক্সের প্রয়োজনীয়তা আছে? শরীর নিজেই সময়মতো সংকেত দেয়। যদি আপনি সচেতন থাকেন, তাহলে এই লক্ষণগুলোকে বুঝতে পারবেন। নিচে এমন বারোটি গুরুত্বপূর্ণ সংকেত আলোচনা করা হল। এক, হজমজনিত সমস্যা, পেটে গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, ঢেকুর, পেট ফোলা। দুই, দ্রুত ক্লান্ত হয়ে পড়া, ঘুমিয়ে ওঠার পরও যদি শরীর ভারী ও ক্লান্ত মনে হয়। তিন, ত্বকের সমস্যা, ব্রণ, একনে, চুলকানি, অ্যালার্জি, নিষ্প্রভতা। চার, মাথা ব্যথা ও ঝিমুনি, বারবার মাথা ব্যথা বা ঘন ঘন ঘুমিয়ে পড়ার ইচ্ছা। পাঁচ, অতিরিক্ত মুড সুইং ও মনসংযোগের অভাব। ছয়, জাঙ্ক ফুডের প্রতি আসক্তি। সাত, ঘন ঘন ঠান্ডা লাগা বা রোগ প্রতিরোধ ক্ষমতার হ্রাস। আট, শরীরের দুর্গন্ধ, যথা ঘামের গন্ধ বেশি হওয়া। নয়, মুখে দুর্গন্ধ, জিভে সাদা আস্তরণ জমা। দশ, ঘুম ঠিকমতো না হওয়া বা দেরি করে ঘুম আসা। এগারো, ওজন বৃদ্ধি ও মেটাবলিজমের গতি হ্রাস। বারো, চুল পড়া ও নখ দুর্বল হয়ে যাওয়া। এই লক্ষণগুলোর উপস্থিতি দেখলে বুঝে নিতে হবে শরীরের ভিতরে অপ্রয়োজনীয় বিষাক্ততা জমেছে এবং এখন তার মুক্তির সময় এসেছে। বিজ্ঞান কি বলে ডিটক্স সম্পর্কে?
মানব শরীরের নিজস্ব ডিটক্স অর্গান অঙ্গ আছে, লিভার, কিডনি, ফুসফুস, ত্বক, অন্ত্র। তারা প্রতিনিয়ত ক্ষতিকর পদার্থকে ছেঁকে শরীর থেকে বের করে দেয়। তবে অনিয়ন্ত্রিত জীবনযাপন, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত স্ট্রেস ও অনিদ্রার কারণে এই অঙ্গগুলোর উপর অতিরিক্ত চাপ পড়ে। তখন শরীরের প্রাকৃতিক ডিটক্স ক্ষমতা হ্রাস পেতে শুরু করে। ডিটক্স রুটিন মূলত এই অঙ্গগুলিকে আরাম ও পুনরুজ্জীবিত করার একটি প্রাকৃতিক পন্থা। ঘরোয়া উপায়ে শরীরকে ডিটক্স করার কার্যকর পদ্ধতি। নিচে এমন কিছু সহজ এবং কার্যকর হোম রেমেডি ও আয়ুর্বেদিক উপায় আলোচনা করা হল, যেগুলি আপনি বাড়িতেই অনুসরণ করতে পারেন। এক, জিরা জল, কুমিন ওয়াটার। উপকারিতা: লিভার পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, পেট ফোলা কমায়, গ্যাস দূর করে। প্রস্তুতি: এক গ্লাস জলে এক চা চামচ জিরা রাতে ভিজিয়ে রেখে সকালে তা ফুটিয়ে ছেঁকে খালি পেটে পান করুন। দুই, লেবু ও মধুর জল। উপকারিতা: শরীরের পিএইচ ব্যালেন্স বজায় রাখে, লিভার পরিষ্কার করে, চর্বি গলাতে সাহায্য করে। প্রস্তুতি: এক গ্লাস কুসুম গরম জলে এক চা চামচ মধু ও একের দুইটা লেবুর রস মিশিয়ে খালি পেটে পান করুন। তিন, তুলসী আদার চা। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে। প্রস্তুতি: এক গ্লাস জলে পাঁচটি তুলসী পাতা ও এক টুকরো আদা কুচি দিয়ে ফুটিয়ে ছেঁকে পান করুন। চার, অ্যাপসাম সল্ট ফুটবাথ। উপকারিতা: টক্সিন শরীর থেকে বের করে, পেশির ক্লান্তি দূর করে, মানসিক চাপ কমায়। প্রস্তুতি: এক বালতি হালকা গরম জলে দুই চামচ অ্যাপসাম সল্ট মিশিয়ে তাতে পনেরো মাইনাস কুড়ি মিনিট পা ডুবিয়ে রাখুন। পাঁচ, ডিটক্স স্মুদি। শশা, ধনে, পুদিনা। উপকারিতা: শরীর ঠান্ডা রাখে, হজমে সহায়তা করে, কিডনি পরিষ্কার করে। প্রস্তুতি: এক শশা, মুঠো পুদিনা ও ধনে, একের দুইটা লেবুর রস ও সামান্য জল দিয়ে ব্লেন্ড করে পান করুন। ডিটক্স কতদিন অন্তর করবেন? সুস্থ মানুষ প্রতি পনেরো দিনে একবার বা মাসে একবার। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস থাকলে সপ্তাহে একবার, উৎসব বা ভারী খাওয়ার পর সপ্তাহে দুইবার, তিন মাইনাস চার সপ্তাহের জন্য। বিশেষ পরামর্শ ও সাবধানতা: ডিটক্স কখনোই প্রতিদিন করবেন না, এতে শরীরে পুষ্টির অভাব হতে পারে। গর্ভবতী মহিলা, ডায়াবেটিস বা থাইরয়েড রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই অনুসরণ করবেন। যদি দুর্বলতা, মাথা ঘোরা বা অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন তবে তাৎক্ষণিকভাবে বন্ধ করুন।
একদিনের একটি সঠিক ও প্রাকৃতিক ডিটক্স রুটিন শরীরকে নতুন প্রাণশক্তি দিতে পারে, হজম শক্তি বাড়াতে পারে, ওজন হ্রাস করতে সাহায্য করে, ত্বক পরিষ্কার করে এবং সর্বোপরি শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। তবে যে কোনো পরিবর্তন আনার আগে নিজের শরীরের ভাষা শোনা এবং বুঝে নেওয়াটাই সবচেয়ে বড় সচেতনতা। এই ডিটক্স রুটিনটি তৈরি করা হয়েছে খুব সহজ, প্রাকৃতিক ও বিজ্ঞানসম্মত পদ্ধতিতে, যাতে আপনি কোনো খরচ ছাড়াই শুধু বাড়ির সাধারণ উপাদান ব্যবহার করে একদিনে আপনার শরীরকে বিশ্রাম ও পুনর্জীবনের সুযোগ দিতে পারেন। পর্ব এক, দিনের শুরু, সকাল পাঁচটা থেকে আটটা। ধাপ এক, খালি পেটে গরম জিরা জল পান করুন। উপকারিতা: লিভারের বিষাক্ততা দূর করে, মেটাবলিজম বাড়ায়, গ্যাস ও পেটের ফোলাভাব কমায়। হোম রেমেডি প্রস্তুতি: এক চা চামচ জিরা রাতভর এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে তা ঢেকে পাঁচ মাইনাস সাত মিনিট ফুটিয়ে ছেঁকে খালি পেটে গরম অবস্থায় পান করুন। বিকল্প: গরম জল প্লাস একের দুই চামচ আদা রস প্লাস এক চা চামচ লেবুর রস প্লাস এক চিমটে হিমালয়ান লবণ। ধাপ দুই, হালকা যোগব্যায়াম ও প্রাণায়াম, দশ মাইনাস পনেরো মিনিট। ব্যায়ামের ধরন: ক্যাট কদ বদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, ক্যাট কদ বদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়। Bhujangasana, cobra pose, spinal twist, downward dog. Pranayama. উপকারিতা: রক্ত সঞ্চালন উন্নত হয়, ফুসফুস টক্সিন মুক্ত হয়, মানসিক প্রশান্তি ও শক্তি আসে। পর্ব দুই, সকাল আটটা থেকে এগারোটা। ধাপ তিন, ফল দিয়ে হালকা প্রাতরাশ। আপনি যা খেতে পারেন: পাকা পেঁপে, কলা, আপেল, তরমুজ, আনারস। একসঙ্গে দুই মাইনাস তিন রকম ফল খেতে পারেন, তবে দুধ বা দই পরিহার করুন। উপকারিতা: শরীরে ভিটামিন ও খনিজ সরবরাহ, অন্ত্র পরিষ্কার থাকে, হজমে সহায়তা করে। ধাপ ভোর চারটে বেজে এগারো মিনিটটার দিকে পান করুন ছান ছান বাটারমিল্ক। উপকরণ ও প্রস্তুতি: এক কাপ টক দই, দুই কাপ জল, সামান্য ভাজা জিরা গুঁড়ো, এক চিমটে কালো লবণ, সামান্য কুচানো ধনে পাতা। পদ্ধতি: এই সব উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে এক গ্লাস ছান ছান তৈরি করুন। ঠান্ডা পরিবেশন করুন। উপকারিতা: অন্ত্রের ব্যাকটেরিয়া ঠিক রাখে, দেহ শীতল করে, পুষ্টিকর ও সহজ হজমযোগ্য। পর্ব তিন, দুপুর একটা থেকে তিনটা। ধাপ পাঁচ, হালকা ও সহজপাচ্য দুপুরের খাবার। মেনু বিকল্প: এক বাটি মুগ ডালের খিচুড়ি প্লাস সবজি বা এক রুটি প্লাস মুগ ডাল প্লাস মৌসুমি তরকারি, সঙ্গে এক মাইনাস দুই চামচ টক দই। উপকারিতা: সহজে হজম হয়, অন্ত্র বিশ্রাম পায়, অতিরিক্ত চর্বি জমে না।
একটি নিয়ম মনে রাখবেন, পঁচাত্তর শতাংশ পেট ভরান, পঁচিশ শতাংশ খালি রাখুন। পুরোপুরি পেট ভরাবেন না। ধাপ ছয়, পর্যাপ্ত জল পান ও ডিটক্স ড্রিঙ্কস। লক্ষ্য, দিনে কমপক্ষে আট মাইনাস দশ গ্লাস জল পান করুন। বিকল্প ডিটক্স ড্রিঙ্কস: লেবু প্লাস পুদিনা পাতা প্লাস শসা প্লাস জিরা, ভেজানো জল, আদা তুলসী জল, ছান ছান প্লাস ধনে পাতা। হোম রেমেডি ড্রিঙ্ক এক, ডিটক্স পানীয় তৈরির রেসিপি। এক লিটার জলে এক চা চামচ জিরা প্লাস এক চা চামচ ধনে প্লাস পাঁচটি তুলসী পাতা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে সারাদিনে পান করুন। পর্ব চার, সন্ধ্যা পাঁচটা থেকে রাত নয়টা। ধাপ সাত, সন্ধ্যায় তুলসী আদার চা। উপকরণ: এক গ্লাস জল, পাঁচটি তুলসী পাতা, এক টুকরো আদা, সামান্য মধু, ইচ্ছা করলে। উপকারিতা: স্ট্রেস কমায়, হজমে সহায়তা করে, গলা পরিষ্কার করে। রাতের দিকে ক্যাফেইন বা দুধের চা পরিহার করুন। ধাপ আট, পায়ে এপসাম সল্ট ফুট বাথ। প্রস্তুতি: এক বালতি কুসুম গরম জল, দুই চামচ এপসাম সল্ট মিশিয়ে তাতে পা ডুবিয়ে রাখুন পনেরো মিনিট। উপকারিতা: ক্লান্তি দূর হয়, টক্সিন নির্গত হয়, রক্ত চলাচল উন্নত হয়। ধাপ নয়, হালকা রাতের খাবার ও ঘুমের প্রস্তুতি। মেনু বিকল্প: এক বাটি খিচুড়ি বা গমের ডালিয়া প্লাস এক চা চামচ ঘি। তারা চিহ্ন রাত আটটার মধ্যে খাওয়া শেষ করুন, খুব হালকা রাখুন। ধাপ দশ, ঘুমের আগে আজওয়াইনের জল। উপকরণ ও পদ্ধতি: এক কাপ জল, এক চা চামচ আজওয়াইন ফুটিয়ে ছেঁকে খেতে হবে। উপকারিতা: রাতের হজম ভালো করে, শরীর ঠান্ডা রাখে, গ্যাস ও পেট ফাঁপা দূর করে। উপসংহার: একটি দিন যা শরীরকে রিসেট করে। এই একদিনের ডিটক্স রুটিন যদি আপনি নিয়মিত পনেরো দিনে একবার বা মাসে একবার পালন করেন, তাহলে শরীর ধীরে ধীরে নিজে নিজেই হজম, রোগ প্রতিরোধ ও শক্তি পুনরুদ্ধারে সক্ষম হবে। এটি এমন একটি স্বল্প সময়সীমার উপায় যা দীর্ঘমেয়াদে সুস্থতা আনে। দুপুর থেকে রাত পর্যন্ত হজম, পুনর্জীবন ও প্রশান্তির সম্পূর্ণ রুটিন, তথ্যনির্ভর বিশ্লেষণ সহ। এক, দুপুর একটা থেকে তিনটা, হজমের শক্তি ও অন্ত্র পরিষ্কার রাখা। হালকা ও সহজপাচ্য দুপুরের আহার। এই সময়ে আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত হজমকে সহজ রাখা এবং অন্ত্রের ওপর চাপ কমানো। আমাদের অন্ত্র হল প্রধান ডিটক্স অঙ্গ এবং হজমের দুর্বলতা শরীরের ভেতরে বিষাক্ততা তৈরি করে। সেরা খাবারের বিকল্প: এক বাটি মুগ ডালের খিচুড়ি, মৌসুমি সবজি, লাউ, পেঁপে, ঝিঙে, পালং, এক চা চামচ ঘি, ছোট এক টুকরো গুড়, দুই চামচ দই, যদি গ্যাস বা ঠান্ডা না থাকে। খাবার নিয়মাবলী: চিবিয়ে খেতে হবে, ধীরে ধীরে। গরম খাবার গ্রহণ করুন, ঠান্ডা এড়িয়ে চলুন। খাবারের পর ত্রিশ মিনিট কিছু না খান। হোম রেমেডি এক, অজওয়াইন হজম টনিক। উপকরণ: এক চা চামচ অজওয়াইন, এক চিমটে হিমালয়ান লবণ, এক কাপ গরম জল। পদ্ধতি: অজওয়াইন ও লবণ একসঙ্গে চিবিয়ে খান, তারপর গরম জল পান করুন। উপকারিতা: হজম শক্তি বাড়ায়, পেটের গ্যাস ও ফুলে যাওয়া কমায়, পেট ব্যথা কমাতে কার্যকর। দুই, বিকেল চারটা থেকে ভোর সাড়ে পাঁচটা, শরীর ও মনকে রিল্যাক্স করার সময়। এটা হলো এমন এক সময় যখন শরীর দুপুরের খাবার হজম করতে ব্যস্ত থাকে এবং মানসিকভাবে আমাদের কর্মক্ষমতা কিছুটা কমে আসে। এ সময় কিছু হালকা এবং মনকে শান্ত করা কার্যক্রম গ্রহণ করাই সবচেয়ে উপযুক্ত। মাইন্ডফুল রিল্যাক্সেশন, দশ মিনিট মাইন্ডফুল ব্রিদিং, নাক দিয়ে ধীরে শ্বাস নিন ও ছাড়ুন। হালকা গান শুনুন বা গাছপালা স্পর্শ করুন। অনুপ্রেরণামূলক কিছু পড়া, পবিত্র বই, কবিতা, ইতিবাচক উক্তি। হোম রেমেডি দুই, তুলসী আদার চা। উপকরণ: এক গ্লাস জল, পাঁচটি তুলসী পাতা, এক চা চামচ কুচানো আদা, সামান্য মধু, ঐচ্ছিক, দুই ফোঁটা লেবুর রস। পদ্ধতি: পানি ফুটিয়ে উপকরণ মিশিয়ে ছেঁকে পান করুন। উপকারিতা: স্নায়ু শান্ত করে, ঠান্ডা কাশির ঝুঁকি কমায়, সন্ধ্যার হজম প্রস্তুত করে। তিন, সন্ধ্যা ছয়টা থেকে সাতটা, হালকা স্ন্যাক্স ও পায়ে ফুটবাথ। সন্ধ্যার হালকা স্ন্যাক্স, ঐচ্ছিক: এক মুঠো ভাজা মখানা, চারটি ভেজানো বাদাম, এক চা চামচ ফ্ল্যাক্স সিডস বা এক ছোট বাটি ফল। যদি দুপুরে না খেয়ে থাকেন, কখনই জাঙ্ক ফুড বা তেলে ভাজা কিছু খাবেন না। হোম রেমেডি তিন, অ্যাপসাম সল্ট ফুটবাথ। উপকরণ: এক বালতি কুসুম গরম জল, দুই টেবিল চামচ অ্যাপসাম সল্ট, তিন ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল, ঐচ্ছিক। পদ্ধতি: পা ডুবিয়ে পনেরো মাইনাস কুড়ি মিনিট বসে থাকুন, পরে তোয়ালে দিয়ে মুছে নিয়ে ময়শ্চারাইজ করুন। উপকারিতা: শারীরিক ক্লান্তি দূর করে, পায়ের ফোলা ও ব্যথা কমায়, ঘুমে সাহায্য করে, মানসিক চাপ হ্রাস করে। চার, রাত সকাল সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে আটটা, হালকা ডিনার ও ঘুমের প্রস্তুতি। রাতের খাবার ডিনার, খাবারের বিকল্প।
মুগ ডালের পাতলা খিচুড়ি, গমের দালিয়া প্লাস সবজি, রুটি প্লাস পেঁপে তরকারি, এক চা চামচ ঘি। রাত আটটার মধ্যে খাবার শেষ করার চেষ্টা করুন। ভাজা, মাংস, দুধ বা ডিম ডিটক্সের দিন রাতে এড়িয়ে চলুন। হোম রেমেডি চার, ঘুমের আগে আজওয়াইনের জল। উপকরণ: এক চা চামচ আজওয়াইন, এক কাপ জল। পদ্ধতি: ফুটিয়ে ছেঁকে হালকা গরম অবস্থায় পান করুন। উপকারিতা: রাতের হজম উন্নত করে, গ্যাস রোধ করে, শরীরকে গরম রাখে, পেট ব্যথা দূর করে। পাঁচ, রাত নয়টা থেকে দশটা গভীর ও নিরবিচারে ঘুমের প্রস্তুতি। ঘুমের রুটিন: মোবাইল স্ল্যাশ স্ক্রিন বন্ধ করে দিন রাত নয়টার পর। ঘর হালকা আঁধার ও ঠান্ডা রাখুন। ধ্যান, শ্বাসনিয়ন্ত্রণ তিন মাইনাস পাঁচ মিনিট। ত্বকে নারিকেল তেল বা বাদামের তেল ম্যাসাজ। উপকারিতা: দেহ পুনর্জীবিত হয়, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, মস্তিষ্কের বিষাক্ততা দূর হয়। উপসংহার: রাতে প্রশান্তি মানেই পরদিন পুনর্জন্ম। ছয়টি চমৎকার, সহজ ও কার্যকর আয়ুর্বেদিক ঘরোয়া রেমেডি, হোম রেমেডিজ, যেগুলি আপনি সারা বছর নিয়মিত ব্যবহার করতে পারবেন এবং যেগুলি শুধু ডিটক্সই নয়, শরীরকে দীর্ঘমেয়াদে সুস্থ ও রোগমুক্ত রাখে। এক, কেন নিয়মিত ডিটক্স জরুরি? একদিনে পরিষ্কার করলেই কি যথেষ্ট? না। আমাদের শরীর প্রতিদিন হজম, পরিবেশগত দূষণ, রাসায়নিক খাদ্য, মানসিক স্ট্রেস এবং ঘুমের অভাবের কারণে নতুন নতুন বিষাক্ত পদার্থ সংগ্রহ করে। এর ফলে দেখা দিতে পারে হজমের সমস্যা, মাথা ব্যথা, ত্বকের ব্রণ বা র্যাশ, অতিরিক্ত ক্লান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস। এই কারণেই প্রয়োজন নিয়মিত ছোট ছোট ডিটক্স অভ্যাস, যা আমরা দৈনন্দিন জীবনে সহজেই যুক্ত করতে পারি। দুই, জীবনধারায় ডিটক্স রুটিন অন্তর্ভুক্ত করার উপায়। প্রতিদিনের অভ্যাসে অন্তর্ভুক্ত করুন: খালি পেটে একটি নির্দিষ্ট হোম রেমেডি পানীয়, দুপুরে হালকা ও সহজপাচ্য খাবার, রাতে ডিনার আটটার মধ্যে, দিনে অন্তত আট গ্লাস জল, সপ্তাহে অন্তত তিন দিন প্রাণায়াম বা হালকা যোগ। এর সঙ্গে যদি কিছু কার্যকর ঘরোয়া রেমেডি যোগ করা যায়, তাহলে এটি হয়ে ওঠে শক্তিশালী প্রতিরোধমূলক জীবনযাপন। তিন, ছয়টি সহজ ও কার্যকর হোম রেমেডি, হোম রেমেডিজ, প্রতিদিনের ডিটক্স সহকারী। রেমেডি এক, লেবু হলুদ গরম জল, মর্নিং ডিটক্স এলিক্সির। উপাদান: এক গ্লাস কুসুম গরম জল, একের দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লেবুর রস, সামান্য মধু, ঐচ্ছিক। পদ্ধতি: সকালে খালি পেটে পান করুন। উপকারিতা: যকৃত পরিষ্কার রাখে, রক্ত পরিষ্কার করে, মেটাবলিজম বাড়ায়, ত্বক উজ্জ্বল করে। প্রয়োগ সময়: প্রতিদিন সকাল সাতটার মধ্যে।
রেমেডি দুই, ধনে ও জিরার ভেজানো জল, ডিটক্স ফ্লাশ ওয়াটার। উপাদান: এক চা চামচ ধনে, এক চা চামচ জিরা, দুই গ্লাস জল। পদ্ধতি: রাতে ভিজিয়ে রাখুন, সকালে ফুটিয়ে ছেঁকে পান করুন। উপকারিতা: অন্ত্র পরিষ্কার করে, কিডনিকে শক্তিশালী করে, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমায়। প্রয়োগ সময়: সকালে খালি পেটে বা রাতে খাবারের পর। রেমেডি তিন, রসুন তিলের তেল ম্যাসাজ, অয়েল পুলিং থেরাপি। উপাদান: এক চা চামচ ভাঙা কাঁচা রসুন, দুই চা চামচ ঠান্ডা চাপা তিলের তেল। পদ্ধতি: প্রতিদিন সকালে মুখে নিয়ে দশ মিনিট ঘোরাতে থাকুন। এরপর উগরে ফেলে ভালো করে কুলকুচি করুন। উপকারিতা: মুখগহ্বর পরিষ্কার করে, শরীরের বিষাক্ততা মুখগহ্বর দিয়ে বের করে, হজমতন্ত্র সক্রিয় করে। প্রয়োগ সময়: সকালে দাঁত মাজার আগে। রেমেডি চার, শশা লেবু ডিটক্স জল, অল ডে সিপার। উপাদান: এক লিটার জল, পাঁচ মাইনাস ছয়টি শশার টুকরো, তিন মাইনাস চারটি লেবুর স্লাইস, ছয়টি পুদিনা পাতা। পদ্ধতি: সকালে তৈরি করে সারা দিন একটু একটু করে পান করুন। উপকারিতা: সারাদিন দেহ শীতল রাখে, কিডনির কার্যক্ষমতা বাড়ায়, টক্সিন ধীরে ধীরে দূর করে, ওজন কমাতে সাহায্য করে। প্রয়োগ সময়: সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। রেমেডি পাঁচ, অ্যালোভেরা আমলা তুলসী ডিটক্স জুস। উপাদান: দুই চা চামচ অ্যালোভেরা জেল খাঁটি, এক চা চামচ আমলা রস, তিনটি কুচানো তুলসী পাতা, একের দুই গ্লাস জল। পদ্ধতি: সব মিশিয়ে সকালে অথবা রাতে ঘুমানোর আগে পান করুন। উপকারিতা: লিভার পরিষ্কার করে, ত্বক ও চুল ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেট ঠান্ডা রাখে। প্রয়োগ সময়: ঘুমানোর এক ঘন্টা আগে। রেমেডি ছয়, রাত্রিকালীন ট্রিপলা জল, নাইট ডিটক্স ফ্লাশ। উপাদান: এক চা চামচ ত্রিফলা চূর্ণ, এক গ্লাস কুসুম গরম জল। পদ্ধতি: রাতে খাবার পর এক ঘন্টা পরে পান করুন। উপকারিতা: অন্ত্র পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ঘুম ভালো করে, দীর্ঘমেয়াদে ওজন হ্রাসে সহায়তা করে। প্রয়োগ সময়: রাত নয় মাইনাস দশটার মধ্যে। চার, রুটিন পরিকল্পনা, কিভাবে এই রেমেডিগুলি সারা সপ্তাহে ব্যবহার করবেন। দিন: সকালের রেমেডি, দিনের রেমেডি, রাতের রেমেডি। সোমবার লেবু হলুদ জল, শশা লেবু জল, ত্রিফলা জল। মঙ্গলবার ধনে জিরা জল, অ্যালোভেরা, আমলা রস, আজওয়াইনের জল। বুধবার তিল, তেল, রসুন ম্যাসাজ, ধনে জল প্লাস তুলসী চা, তুলসী আদা চা। বৃহস্পতিবার লেবু জল প্লাস ধ্যান, শশা লেবু জল, ত্রিফলা জল। শুক্রবার ধনে জিরা জল, ছান ছান প্লাস ফল, অ্যালোভেরা রস। শনিবার হলুদ লেবু জল, তুলসী চা প্লাস মখানা, আজওয়াইনের জল। রবিবার তিল তেল প্লাস প্রাণায়াম, খিচুড়ি প্লাস ছান ছান, তুলসী আদা জল। উপসংহার: ডিটক্স যদি অভ্যাস হয়, রোগ তখন দূরে থাকে। এই ছয়টি সহজ ও সাশ্রয়ী হোম রেমেডি আপনাকে কেবলমাত্র একদিনের নয়, সারা বছরের ডিটক্স সুবিধা দিতে পারে। আপনি যদি প্রতিদিনের রুটিনে এগুলিকে ধীরে ধীরে সংযুক্ত করেন, তাহলে আপনার শরীর নিজের মতো করে নিজেকে পরিষ্কার করার শক্তি পাবে। শুধু শরীর নয়, মনও পরিষ্কার ও প্রশান্ত হবে। মানসিক বিষ, নেগেটিভ ইমোশনস, যেমন দুশ্চিন্তা, রাগ ও হতাশা, তা ও ধীরে ধীরে কমতে শুরু করবে। এটাই প্রকৃত স্বাস্থ্য, যেখানে শরীর, মন ও আত্মা তিনটি একসঙ্গে ভারসাম্যে থাকে। যদি এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি ভবিষ্যতে এমন আরও স্বাস্থ্য ও জীবনধারা বিষয়ক তথ্য পেতে চান, তাহলে Iswar tathya চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও নতুন বিষয় নিয়ে কাজ করতে উৎসাহিত করবে।